নমস্কার, আজকে আমরা আলোচনা করব গর্ভবতী নারীর বাস্তু কেমন হওয়া উচিত। প্রাচীনকালে কিন্তু বাস্তুশাস্ত্রের সূত্রপাত। আর্যরা মানব জীবনের চারটা লক্ষ্য স্থির করেছিল: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। তবে তারা মোক্ষ লাভকেই সর্বাধিক প্রাধান্য দিয়েছিলেন। তো আর্যরা যেমন ধরুন ঋগ্বেদ, গরুড় পুরাণ, মৎস্য পুরাণ, অগ্নি পুরাণে কিন্তু বাস্তুশাস্ত্রের উল্লেখ আছে। প্রাচীন আর্য মুনি ঋষিরা বুঝতে পেরেছিলেন যে পৃথিবীকে পৃথিবীর যে নিয়ন্ত্রণ করা, প্রাকৃতিক যে বিরাট ক্ষমতা, তাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু মানুষের হাতে নেই। তাই প্রাকৃতিক প্রকৃতির সঙ্গে সমঝোতা করে বাস্তু নির্মাণ করায় বা প্রকৃতির সঙ্গে সমঝোতা করে চলাটাই বরং শ্রেষ্ঠ উপায় বলে মনে করেছিলেন। বাস্তুশাস্ত্র মূলত তিনটে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। এক হচ্ছে দিক, দুই হচ্ছে সৌরশক্তি, তিন হচ্ছে পঞ্চভূত। তো দিক বলতে আমরা যদি ঊর্ধ্ব এবং অর্ধ এই দুটো দিক বাদ দিই, তাহলে বাকি যে আটটা দিক আছে সেই আটটা দিক নিয়ে আলোচনা করব। যেমন পূর্ব দিক পিতা সম্পর্কিত, পশ্চিম দিক উন্নতি ও খ্যাতি সম্পর্কিত, দক্ষিণ দিক মাতা সম্পর্কিত, উত্তর পূর্ব ঈশান কোণ প্রজনন ও বংশবৃদ্ধি, অগ্নি বা দক্ষিণ পূর্ব কোণ স্বাস্থ্য ও পুষ্টি, নৈঋত ও দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে আপনার স্বভাব চরিত্র কেমন হওয়া উচিত, বাড়ির উত্তর পশ্চিম কোণ পারিপার্শ্বিক মানুষ বা পাড়া প্রতিবেশী বা একটা মানুষের সঙ্গে একটা মানুষের সম্পর্ক কীরকম থাকবে তা কিন্তু নির্ভর করে উত্তর পশ্চিম দিকের সঙ্গে। পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে সর্বদা যে চুম্বক তরঙ্গ কিন্তু প্রভাবিত হয়। মানুষ যদি দক্ষিণ দিকে মাথা করে ঘুমোয় তাহলে তাহলে তার শরীরের উত্তর মেরুর সঙ্গে পৃথিবীর চুম্বকীয় দক্ষিণ মেরুর একটা সংস্পর্শ ঘটে, যাতে দক্ষিণ দিকে মাথা করে ঘুমালে মানব শরীরের রক্ত সঞ্চালন বেশি হয় এবং তার দেহ মন যথেষ্ট শান্ত থাকে এবং ঘুমও কিন্তু ভালো হয়। সৌরশক্তি, তাহলে সূর্য হলো পৃথিবীর প্রাণ। আমরা যদি সূর্যের সাদা রঙকে বিশ্লেষণ করি তাহলে সাতটা আমরা রঙের দেখতে পাই। সেই জন্য বাড়ির বাস্তু এমনভাবে নির্মাণ করতে হবে যেন কোনো রকমের সূর্যরশ্মি ভেতরে ঢোকায় বাধাপ্রাপ্ত যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। পঞ্চভূত, পঞ্চভূত হলো মানুষের শরীর এবং সমগ্র পৃথিবী পাঁচটা উপাদান দিয়ে তৈরি: ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ক্ষিতি অর্থাৎ ভূমি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ আগুন, মরুত অর্থাৎ বাতাস, বোম হচ্ছে আকাশ। এই মনীষীরা কিন্তু বুঝতে পেরেছেন যে বাস্তুশাস্ত্র মেনে যদি আমরা বাড়ি বানাই তাহলে কিন্তু মানুষের মানুষের পারস্পরিক সম্পর্ক এবং শরীর স্বাস্থ্য কিন্তু সবই কিন্তু ভালো থাকবে। এবার আমরা আলোচনা করব যে গর্ভবতী নারীর বাস্তু কেমন হওয়া উচিত। প্রথমত, সন্তান কামনায় রত কোনো দম্পতির অবশ্যই বাড়ির উত্তর পশ্চিম দিকের কোণে ঘুমানো উচিত। উত্তর পশ্চিম কোণ হচ্ছে বায়ুতত্ত্ব দ্বারা পরিচালিত। উত্তর পশ্চিম কোণের অধিপতি গ্রহ হলো কিন্তু চন্দ্র। তো এইখানে যদি কোনো স্বামী স্ত্রী সন্তান কামনারত অবস্থায় কোনো স্বামী স্ত্রী যদি ওইখানে ঘুমান তাহলে ওইখানে ঘুমালে যে স্বামী স্ত্রীর মধ্যে পশুসুলভ মনোভাবটা কিন্তু থাকে না, এখানে যথেষ্ট একটা মানসিক শান্তি পায়, যার কারণে বাচ্চার শরীর এবং মন কিন্তু দুটোই ভালো হয়। এই অবস্থায় এবং গর্ভ গর্ভবতী না হওয়া পর্যন্ত কিন্তু ওই বাড়ির উত্তর পশ্চিম কোণেই ঘুমানো অবশ্যই উচিত। এই সময় গর্ভাবস্থায় পর গর্ভাবস্থায় মেয়েদের দেহের কিন্তু বেসাল মেটাবলিক রেট বা বিএমআর একটু বেশি থাকে। এই সময় কি হয়, সমস্ত বৈদ্যুতিক সরঞ্জাম যেমন টিভি, কম্পিউটার, ল্যাপটপ এগুলো থেকে কিন্তু যথাসম্ভব দূরে থাকা উচিত। চিকিৎসা বিজ্ঞানের মতে গর্ভাবস্থায় চতুর্থ মাসের পর শেষে ভ্রূণের কিন্তু ব্রেন স্টেম বা অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু তৈরি হয়। তো সেই কারণে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকা অবশ্যই উচিত। তাপমাত্রাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক। তাই গর্ভবতী নারীদের অবশ্যই দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো উচিত, কখনোই কিন্তু পূর্ব দিকে নয়। দক্ষিণ দিকে মাথা করে শুয়ে থাকলে সঠিক মেরুকরণ মানে সঠিক মেরুকরণটা সঠিক থাকে, তাহলে মা এবং সন্তানের দুজনেরই কিন্তু শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে একজন গর্ভবতী মায়ের অবশ্যই বাড়ির উত্তর পূর্ব কোণের ঘুমে ঘরে ঘুমানো উচিত। যে উত্তর পূর্ব কোণের যে রুমটা থাকবে সেই রুমটা কিন্তু উত্তর পূর্ব যথেষ্ট খোলা থাকবে এবং সেই রুমের দক্ষিণ পশ্চিম দিক বদ্ধ বা ভারী হলে কিন্তু যথেষ্ট ভালো। কারণ সূর্যের যে অতি বেগুনি রশ্মি সকালের, সেটা যত বাড়ির মধ্যে প্রবেশ করবে তা গর্ভবতী মায়ের পক্ষে শুভ। অতি বেগুনি রশ্মি মানুষের মনে উদ্দীপনা যোগায়, অতি বেগুনি রশ্মি মানুষের হাড়ের ক্ষমতা বৃদ্ধি করে বা সোডিয়াম পটাশিয়াম কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। এবং ঈশান কোণকে আমরা বলে থাকি যে আধ্যাত্মিক জ্ঞানেরও দিক। এদিকে কিন্তু এদিকের ঘরে ঘুমালে বাচ্চা এবং তার মা, সন্তান এবং বা মায়ের দুজনেরই কিন্তু ভালো হয় বা গর্ভবতী মায়ের যথেষ্ট পুষ্টিও কিন্তু হয়। তাই গর্ভবতী মায়ের অবশ্যই দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো উচিত এবং উত্তর পূর্ব কোণের ঘরে ঘুমানো উচিত। গর্ভবতী মায়ের সন্তান আসার পর থেকেই উত্তর পূর্ব কোণের ঘরের উত্তর পূর্ব কোণে একটা শ্রীকৃষ্ণের ছোটবেলার হাড়ের থেকে মাখন খাওয়ার যে ছবি অবশ্যই মিডিয়াম হাইটে লাগিয়ে রাখা উচিত। এতে কিন্তু পুষ্টি এবং এবং পুষ্টি এবং মানে কি বলবো সুগঠিত শরীর কিন্তু এতে তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয়ত হচ্ছে নিম গাছের শিকড় যদি গর্ভবতী বাচ্চা আসার পর থেকে মানে গর্ভবতী হওয়ার পর থেকে মায়েরা যদি বাম হাতে বেঁধে রাখেন সেটা কিন্তু শুভ বলে মানা হয়। এভাবে বাস্তুশাস্ত্র মেনে অবশ্যই গর্ভবতী মায়েদের থাকা উচিত, থাকলে কিন্তু যথেষ্ট সুফল হওয়ার সম্ভাবনা আছে। নমস্কার।